আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজকে দুই হাজার চব্বিশ সালের ঈদ উল ফিতরের দিন বা ঈদের প্রথম দিন। এই তো কিছুক্ষণ আগে ঈদের পঞ্চম জামাত শেষ হয়েছে বাইতুল মুকাররমে।
কত দূর দূর করে রাখছে, একটা দুইটা তিনটা।
তো এই হ্যাঁ হ্যাঁ একটা দুইটা তিনটা তিনটা কবর, তিন নেতার মাজার এখানে। তো এই তো ঈদের দিন প্রায় দুপুরের কাছাকাছি সময়ে ঢাকা শহরে একটু ঘুরতে পারলাম, ঘুরতেছি, দেখি চলেন যাইতে থাকি। এটা হচ্ছে দোয়েল চত্বর, হ্যাঁ পিছনে হইতেছে আমাদের ইয়া ঢাকা মেডিকেল। যাবো কোন দিকে কাজ করা যায়, ওই যে কার্জন হল। হ্যাঁ, আমি মূলত ভিডিও শুরু করলাম হচ্ছে আমাদের প্রায় চারশো বছরের কাছাকাছি সময় আগের বা সাড়ে তিনশো বছর প্লাস সময় আগের তৈরি করা ঢাকা গেট। হ্যাঁ, এই দোয়েল চত্বরের রাজধানী ঢাকার শাহবাগের কাছেই তিন নেতার মাজার বা সোহরাওয়ার্দী উদ্যান বলেন বা দোয়েল চত্বর বলেন বা হাইকোর্ট মাজারের পাশে বা হাইকোর্টের পাশে নির্মিত, ওই সময়কার নির্মিত। তখন তো আর এত কিছু ছিল না, তখন শুধু ঢাকা গেটটা ছিল। সেই ঢাকা গেট থেকে আমি যাত্রা শুরু করলাম, দেখি কোথায় যাইতে পারি। কোনো ট্রাফিক নাই, নিজ দায়িত্বে পারাপার হইতে হবে। কার সাথে ধোয়া খাই, কোন গাড়ি এসে চাপা দেয়, কোন গাড়ি উচ্চ গতিতে চালায়, কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝি না। নিজ দায়িত্বে গাড়ি চালাইব। দুর্ঘটনা ঘটতেও পারে যদি যারা ওভার স্পিডে চালাইব ফাঁকা রাস্তা পাইয়া, তাদের ক্ষেত্রে দুর্ঘটনা ঘটতেও পারে। অথবা তাদের জন্য যারা আমাদের মতো ঠান্ডা মাথায় চালায় গাড়ি, তাদের তারাও দুর্ঘটনায় পড়তে পারে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরিয়ার কাছাকাছি এটা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল, কবি সুফিয়া কামাল হল। তো জায়গাটাতে আসছি কারণ এই জায়গাটা একটু নিরিবিলি আজকে। সরকারি কর্মচারী আসবে, মেয়র হ্যাঁ আমি ফ্লাইওভারে উঠে যাব, এটা দেখা যায়। এই যে শহীদদের স্মৃতি হিসেবে এটা করছে। ওই যে ফ্লাইওভারটা দেখছেন, এইখান দিয়ে সোজা গেলে আপনি ইয়ে যেতে পারবেন, বাবু বাজার আছে না, বা ওই কি বলে এটা রে, দোহার আছে না, দোহার নবাবগঞ্জ, ঢাকা নবাবগঞ্জ যে বলে, অন্য নবাবগঞ্জ না কিন্তু, ঢাকা নবাবগঞ্জ। এই রাস্তা দিয়ে গিয়ে ওই বাবুবাজার ব্রিজ পার হয়ে চলে যেতে পারবেন। আর এই যে দেখেন, এটা হচ্ছে সিটি কর্পোরেশন, ওই যে হাতের ডাইন পাশে দেখেন সিএনজি আছে, একটু আসতে যাই।
দেখছেন সিটি কর্পোরেশন পুরো রাজকীয় না? এটা না, এটা পুলিশের হেডকোয়ার্টার, এটা না, ওই যে সামনেটা সিটি কর্পোরেশন, দক্ষিণ সিটি কর্পোরেশন, একদম পুরো লন্ডনের আদলে। হ্যাঁ, লন্ডনের বিল্ডিংয়ের আদলে দেখছেন, রাজকীয়, মনে হয় এটা কোনো রাজপ্রাসাদ, দেখছেন নি?
হ্যাঁ, বাংলাদেশে একটা কিছু আছে।
হ্যাঁ, এই এই একটা হাইফাই ভবন। বাজে কয়টা? বারোটা বাজার পাঁচ মিনিট না সাত মিনিট বাকি,
ঠিক আছে,
ছয় মিনিট বাকি।
এটা আমি একদিন কারেক্ট কারেক্ট ঠিক।
আর এটা রোমান সংখ্যায় লাগছে, ঘড়িটা রোমান সংখ্যায় লেখা। দেখছেন কত সুন্দর বিল্ডিং
হ্যাঁ
বানায় রাখছে কি সিটি কর্পোরেশন। অথচ এটা কোনো রাজবাড়ি টাইপের সাজে, হ্যাঁ কোনো জাদুঘর টাইপের করতে পারতো কিন্তু, যদিও এখানে আমাদের শাহবাগের জাদুঘর আছে তাও।
হ্যাঁ
তো আমি এখন গুলিস্তান চলে আসছি, আমাদের ঈদের দিনের ঢাকা শহর, মানে প্রথম ঈদ, দুই হাজার চব্বিশ সালের প্রথম ঈদ। আমরা তো যারা মুসলিম ধর্মে আছি, এই যে গোলাপ শাহের মাজার, আরে দেখতে পাবেন না জনগণ, দেখতে পাইব না, বুঝছেন? ঢাকার নাম করা এই যে গোলাপ শাহের মাজার, দেখছেন?
হ্যাঁ
এইটার যে পরিমাণ নাম ডাক,
হ্যাঁ,
হ্যাঁ বহুত সবাই চিনে, মানে বাংলাদেশের নাগরিক গোলাপ শাহের মাজার চিনে না খুব কমই পাওয়া যাব।
এটা মনে হয়।
যদিও গোলাপ শাহ আসলে কে এই সম্পর্কে ধারণা নাই, কিন্তু গোলাপ শাহের মাজারের আশেপাশে যারা থাকতেছে এরা যে কি এই সম্পর্কে সবারই স্পষ্ট ধারণা আছে, ওদের না এত কিছু তো বলা যায় না। আজকে ঈদের দিনও ফুটপাতে দোকান খুলে রাখছে, হ্যাঁ বেচা বিক্রি কতটা প্রয়োজন।
আচ্ছা, না থাকে যদি কিছু নিয়ে যা।
এ তো ঈদের দিন মনে হইতেছে না এই জায়গাটা। এই যে দোহার দেখছেন, গুলিস্তান দোহার শ্রীনগর দেখছেন, লেখাটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
এই এই গাড়িটা যাবে আর কি ওই দোহার, ওই যে বললাম যে নবাবগঞ্জ, ওই রাস্তা দিয়ে হচ্ছে ছোট রাস্তা, ওই ছোটোখাটো গাড়ি যায়, রিক্সা যায় ওই রাস্তা দিয়ে, ঠিক আছে?
হ্যাঁ।
তারপরে বাবুবাজারের রাস্তায় ওঠে, আর এরা এইখান দিয়ে গিয়ে তারপরে গিয়ে এই মেইন রাস্তা রাস্তায় হয়ে যাবে বাসটা, ওই রাস্তা দিয়ে আবার বাস ঢুকবে না, ওটা বাস বাস ঢুকার রাস্তা না। রৌদ্র তো চেততেছে। এই যে ফুলবাড়িয়া সুপার মার্কেট, এটা হাতে ডাইনেরটা। কথা বললে কাশি আয়।
সামান্য একটু জট, ফ্লাইওভার, ফ্লাইওভারে উঠবো চিন্তা করছি, দেখি ফ্লাইওভারে উঠতে পারলে। আমি যে এখানে আসি না বুঝছেন, খুব ঝুঁকিতে আছি, কখন কে আইসা আমার ডিভাইস টান্দাল নিয়ে যায় বলা যায় না। প্রচণ্ড হাই লেভেলে ঝুঁকি বলতে যা বোঝায় আর কি। হ্যাঁ, গুলিস্তানে সবাই সাবধান থাকবেন, কখন কোন দিক দিয়ে কি টান দিয়ে নিয়ে যায় বলার কোনো সুযোগ নাই। এটা মাওয়া যাবে এই বাসটা, ঢাকা মাওয়া আছে না, ঢাকা মাওয়া যে গাড়ি চলাচল করে এইখান থেকে। হ্যাঁ, এটা এটা শ্রীনগর হয়ে মাওয়া যাবে। আমি হাতের বাইরে চলে যাই, ফ্লাইওভারে উঠবো। হ্যাঁ, মেয়র হানি ফ্লাইওভারে। মোটর সাইকেলের জন্য মেয়র হানি ফ্লাইওভারটা খুবই ঝুঁকিপূর্ণ একটা ফ্লাইওভার, বুঝছেন? মানে এইখানে এই যাত্রীবাহী যে বাসগুলো আছে তারা মোটরসাইকেল চালকদেরকে মানুষই মনে করে না টাইপের আর কি। সবাই না, কয়েকজন চালক চাপা টাপা দিয়ে চলে যায়। প্রত্যেক মাসে অন্তত একটা অ্যাক্সিডেন্ট হয় এই মোটরসাইকেলে। আল্লাহকে বলে কি রাখে কে বলতে পারে। তো আমি আইসা পড়ছি। এই যে এই মার্কেটটা, হাতের ডাইনে যে মার্কেটটা দেখলেন না, এই মার্কেটটায় যেই মোবাইলটা আপনি, এই যে ছোটো আমরা বাটন মোবাইল ব্যবহার করি না, আপনি শোরুম থেকে যেই মোবাইলটা কিনবেন চোদ্দোশো টাকা, এদের কাছ থেকে আপনি কিনতে পারবেন মাত্র সাতশো টাকা এই মার্কেটে, যদি তারা বিক্রি করে আপনার কাছে। তো এই যে এখান থেকে মতলব চাঁদপুর, এই যে জৈনপুরে এক্সপ্রেস এগুলো ছাড়ে গুলিস্তানের এই মোড়টা, এই অংশটা থেকে ফ্লাইওভারের মুখ এটা, সামনে সামনেই ফ্লাইওভারে ওঠার সুযোগ আছে, আমরা ফ্লাইওভারে উঠে যাই। দেখেন কিভাবে রাস্তা আটকে রাখছে, ওই যাত্রী না নিয়ে ওরা যাইতে দিব না, একই রাস্তার গাড়ি তো, ওই যাত্রী কমপ্লিট না করে যাইতে দিব না। আমি ওরা ছেড়ে দিই, তারপরে আমি যাই। এই আমাদের এই বাসগুলো যদি একই কোম্পানির অধীনে আসতো, বুঝছেন, মানে একই ম্যানেজমেন্ট, যেমন ধরেন এইখানে দুইটা বাস আছে, যদি একই ম্যানেজমেন্টের অধীনে আসতো, ম্যানেজমেন্টটা ধরেন এরকম যে এই একটা গাড়িতে দশজন যাত্রী উঠছে, আরেকটা গাড়িতে সিট হিসেবে বিবেচনা করে ধরেন আপনি পঞ্চাশ জন যাত্রী উঠছে নাকি, তো ইনকামটা কার বেশি হওয়ার কথা? যার পঞ্চাশ জন যাত্রী উঠছে তার হওয়ার কথা না। যদি এমন সিস্টেম হইতো যে একটা ম্যানেজমেন্টের অধীনে যে তোমার দশটা হোক বা তার পঞ্চাশটা হোক যাত্রী, দিন শেষে সমান সমান, এরকম ম্যানেজমেন্ট যদি হইতো তাহলে এরকম প্রতিযোগিতা হইতো না, রাস্তা বন্ধ করে রাখা, তারপরে গাড়ি বাইরে বাইরে করে মানুষের চাপা দেওয়া, গাড়িকে চাপা দেওয়া, এই অসুস্থ প্রতিযোগিতা থাকতো না। এই ম্যানেজমেন্টটা যদি তৈরি করা হইতো। এখন যেটা হয় যে যে যত কামাইতারস, বিষয়টা এরকম, ধরেন দশজন মালিক, হ্যাঁ দশজন মালিক, গাড়ি পঁচিশটা, ঠিক আছে। এখন যার গাড়ি বেশি সংখ্যা গাড়ি, হ্যাঁ পার্সেন্টেজে হিসাব করে এত সংখ্যক হ্যাঁ ইয়া টাকা পাবে। ব্যবসা আমরা মূলধন খাটাই না, ধরেন এক লাখ টাকা খাটাইছি, একজনে দিছে ষাট হাজার টাকা আর আরেকজনে দিছে হচ্ছে ধরেন চল্লিশ হাজার টাকা। তো এইখানে যদি আমরা ফিফটি ফিফটি পার্সেন্ট আমরা করতে যাই তাহলে কি ষাট হাজার টাকা যে দিছে হ্যাঁ সিক্সটি পার্সেন্ট লাভ রাখবে ব্যবসায় নাকি? আর যে চল্লিশ হাজার টাকা দিছে সে কত রাখবে? ফর্টি পার্সেন্ট লাভ রাখবে, তাই না? আমরা ফিফটি ফিফটি ক্যালকুলেশন করতে গেলে তো সেম গাড়ি ধরেন মালিক অনেকগুলা, গাড়িতে গাড়ির একটা গাড়ির মধ্যে তো একাধিক মালিক থাকে অনেক সময়, তো যা আমলা তা হোক, মালিক অনেক থাকুক, গাড়ির সংখ্যা যা আমলা তা থাকুক, যদি একটা ম্যানেজমেন্টের অধীনে থাকতো সবগুলো গাড়ির সংখ্যা হিসাব করে একটা ক্যালকুলেশন করে পার্সেন্টেজ হিসাব করে যে তোমার যাত্রী উঠুক বা না উঠুক, তোমার যাত্রী একজনও ওঠে নাই আজকে, তাও তুমি পাইয়া যাবা, ঠিক আছে। এখন কথা হয়েছে গাড়ির তেল খরচ হ্যান ত্যান নাকি, ওটাও এভাবে মাইনাস হবে। এই ক্যালকুলেশনে যদি আসতো তাহলে এই অসুস্থ প্রতিযোগিতা আমাদের রাস্তার মধ্যে যে হয়, এক গাড়ি আরেক গাড়ি একদম আয়না টায়না ভাঙিয়ে ফেলে, তারপরে আগে যাওয়ার জন্য পথচারীদের চাপা দিয়ে চলে যায়, এগুলো আর কি হইতো না হইতো। কে করবো এই নিয়ম, কে করবো আর কে বাস্তবায়ন করবো? তো যাই হোক, আমরা এখন মেয়র হানিফ ফ্লাইওভারে আছি, আমরা আগাইতেছি। দেখেন কি সুন্দর, কি সুন্দর, কি সুন্দর ফ্লাইওভারের উপরে চমৎকার। এই ফ্লাইওভার ধরে যদি আপনি যান, ঠিক আছে, সোজা যদি যান তাহলে চট্টগ্রাম, ডান বাম কিচ্ছু নাই। হ্যাঁ, আর এইখান থেকে যদি আপনি বায়ে নেন, এই যে বায়ের অংশটা, তাহলে আপনি সায়দাবাদ বাস টার্মিনাল বা সায়দাবাদে, হ্যাঁ এই যে এরা সায়দাবাদ নামবে, এরা এখান থেকে নেমে গেছে, এই গাড়িটা যাবে সোজা, বুঝতে পারছেন? আর সোজা যদি যান একেবারে টানা সোজা, তাইলে হচ্ছে চট্টগ্রামের রাস্তা বা সিলেটের রাস্তা, চিটাগাং রোড, কাঁচপুর পার হইয়া। আর সামনে গিয়ে আরেকটা এরকম বাম পাশের রাস্তা আছে, ওইটা দিয়ে যদি আপনি যান তাইলে আপনি ওই ঢাকা মাওয়া, হ্যাঁ ঢাকা থেকে মাওয়া যেতে পারবেন আর কি। এই রাস্তার সর্বোচ্চ গতিসীমা হচ্ছে ষাট কিলোমিটার ঘন্টা।
এটা খুব বিপজ্জনক একটা ফ্লাইওভার। এই যে দেখেন হঠাৎ করে এখানে হয়ে গেল চিপা। এখন ধরেন আমি যদি এই বাসের সাথে প্রতিযোগিতা করতাম, একটা চাপ খাওয়ার সুযোগ ছিল, তাই না? আবার এই যে এই পাশটা দিয়ে গাড়ি ওঠে, আবার চিপসের প্যাকেট ট্যাকেট রাস্তার মধ্যে ফালানো, মোটরসাইকেলের জন্য তো পুরো ঝুঁকি, চাকা হোঁচট খেয়ে পড়ে যাবে। এই যে দেখছেন মাওয়া পোস্তগোলা লেখা আছে, ইন্ডিকেটর দেওয়া আছে। এই যে মাওয়া পোস্তগোলা, এই যে হাতের বামে যদি যাবেন তাহলে হচ্ছে মাওয়া বা পদ্মা সেতু রাস্তা। এটা একেবারে ইয়া এক্সপ্রেসওয়ে, ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ে আছে না, এই যে পদ্মা সেতু লেখা দেখছেন, পদ্মা সেতু লেখা আছে। আর আমরা যেতেছি হচ্ছে গিয়ে এই সোজা, আমাদের ওদিকে যাওয়ার দরকার নাই, আমরা যাব সোজা। এখন কথা হয়েছে এখানে আরেকটা আছে, এই যে এই এইটা দেখছেন, এটা কি আমরা এখন যাত্রাবাড়ির মোড়ের উপরে আছি, ঠিক যাত্রাবাড়ি মোড়ের উপরে, বুঝছেন? ওই যে ঘড়ি দেখেন। আর এই যে এই রাস্তাটা গেছে, এটা হচ্ছে ডেমরা বা সিলেট। ডেমরা সিলেট কোনটা বুঝতে পারছেন? আমরা এখান দিয়ে গিয়ে কাঁচপুর সেতুটা পার হইয়া ইয়ের দিকে যাই না, এই কিনা এই তারাবুর দিকে যাই না, মানে সিলেট বা ব্রাহ্মণবাড়িয়া। আর এটা হইতেছে গিয়া এই যে একটু আগে দেখাইলাম যে রাস্তাটা গেছে, এটা গিয়া ওই যে সুফিয়া কামাল যে ব্রিজটা আছে, দুই নাম্বার শীতলক্ষা সেতু যেটা দ্বিতীয়, আমরা যে বরাবর যাইতেছি এটা হচ্ছে শীতলক্ষা সেতু, মানে প্রথম শীতলক্ষার উপরে প্রথম সেতু। আর এই যে একটু আগে যে বামের দিকে রাস্তাটা দেখাইলাম ডেমরা বা সিলেটগামী, এটা হচ্ছে দ্বিতীয় শীতলক্ষা সেতু, বুঝছেন? মানে দুই নাম্বার শীতলক্ষা সেতু। হ্যাঁ, নাম দিছে সুফিয়া কামাল সেতু সম্ভবত। এটা পার হইলে তারাবো, বুঝছেন? তারপরে হইতেছে গিয়ে কি বলে এটা, ওই সিলেট যান, ব্রাহ্মণবাড়িয়া যান, বা ওই কি বলে তিনশো ফিট যান, এই রাস্তা দিয়ে যেতে পারবেন। তিনশো ফিটের রাস্তা তো মেরামত করতেছে, ধুলাবালি ভরা, যানজটও কম নাই। মোটর সাইকেলে সম্ভবত টোল দিতে হবে আমাদের, যেহেতু ইয়েতে উঠে গেছি, টোল দশ টাকা হইতে পারে। আমি কোন দিক দিয়ে যাব? ও মোটর সাইকেল বাম পাশে আছে, এই পাশে জায়গা। এখানে এতগুলা গাড়ির পিছনে পড়তে হবে, নইলে মাত্র একটা মোটর সাইকেল আমি যাইতে যাইতে তার টাকা দেওয়া শেষ।
উত্তরি হিরো সাহেব আমার আগে পড়ছে।
চালু।
চাল্লু বলে কথা নাই, আমার থেকে বেশি গতি তার ছিল, এই জন্য আগে গেছে। অযথা হর্ন বাজাবেন না লিখে আছে। না, এটা ভালো কথা লেখছো তো, অযথা হর্ন বাজায় লাভ কি?
গাড়িটা চালু না।
দশ টাকা রাখবে বাস। এরা thank you জানায় না, thank you জানাইছে ইয়ে তৃতীয় শীতলক্ষ্যা সেতু আছে না, নাসিম উসমান সেতু, মুন্সিগঞ্জ যাইতে, মুক্তারপুরের দিকে যাইতে, ওই ওইখানে ওই ওই সেতুতে টোল দিলে thank you জানায়, এই না thank you নাই, এখানে ক্যাশ লেখা। আচ্ছা যাই হোক, ওই একই, ওইখান থেকে কেউ মিস করলে এখান দিয়ে আইসা, টোল না দিয়ে যাওয়ার সুযোগ নাই। এটা যে যাত্রাবাড়ি মোড় কিন্তু আমরা ছাড়াই আসছি। তো দর্শক, আমরা তো মেয়র হানিফ ফ্লাইওভার পার হয়ে গেলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতটুকু পর্যন্তই, তারপরে আবার আমরা অন্যদিকে যাব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।